সামনে তোমাদের পরীক্ষা, তাই Class ten স্টুডেন্টদের জন্য Roy Martin এর Vol two থেকে Physical Science জৈব রসায়ন অধ্যায়ের সমস্ত সংক্ষিপ্ত এবং রচনাধর্মী প্রশ্নের অ্যান্সারগুলো করে দেবো, যার জন্য তোমরা বইয়ের আটশো একান্ন নম্বর পাতাটা খোলো, তাহলেই এখানে যেগুলো মাধ্যমিকের কোশ্চেন আছে সেগুলো তো করে দেবোই এবং সমস্ত অ্যান্সার করে দেবো যেগুলো তোমাদের মাধ্যমিকে খুবই কার্যকরী হবে। চলো প্রথম যে কোশ্চেনটা দেওয়া আছে, টেফলনের মনোমারের নাম ও সংকেত লিখতে বলেছে, এর একটি ব্যবহারও চেয়েছে। দেখো টেফলন যার মনোমারের নাম হচ্ছে টেট্রাফ্লোরোইথিলিন, ব্যবহার হচ্ছে ফ্রাইং প্যান তৈরি করতে অথবা রাসায়নিক শিল্পে ব্যবহৃত হয়। এই কোশ্চেনটা ঘুরিয়ে দেখো, এখানে দিয়েছে পলিটেট্রাফ্লোরোইথিলিনের একটি ব্যবহার উল্লেখ করতে বলেছে। দেখতেই পাচ্ছ মাধ্যমিকে কেমনভাবে কোশ্চেনগুলো এসেছে, তাই এই কোশ্চেনগুলো স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি অবশ্যই তৈরি করে রেখো। কীভাবে পরিবর্তিত করবে অ্যাসিটিলিন থেকে ইথেন, চলো দেখে নেব। দেখো অনুঘটকের উপস্থিতিতে অ্যাসিটিলিন হাইড্রোজেনের সঙ্গে যুক্ত হয়ে পর্যায়ক্রমে ইথিলিন ও ইথেন উৎপন্ন করে। বিক্রিয়া দেখে নাও, H C triple one C H plus H two থেকে র্যানি নিকেল অনুঘটক যেটা, আর একশো ষাট ডিগ্রি সি প্রথমে ইথিলিন তৈরি হয়, তার সাথে আবার হাইড্রোজেনেশন হয়ে কি তৈরি করছে, ইথেন তৈরি করছে। এখানে বিক্রিয়াটা দেখো এ আর বি দিয়ে দিয়েছে, এখানে এ আর বিকে শর্ত সহ শনাক্ত করতে বলেছে। দেখো এ হচ্ছে হাইড্রোজেন, বিটাও হাইড্রোজেন, এখানে শর্তটা হচ্ছে দুশো পঞ্চাশ ডিগ্রি সি উষ্ণতা লিখতে পারো অথবা একশো ষাট ডিগ্রি সি উষ্ণতা র্যানি নিকেল অনুঘটক লিখবে। তিনের কোশ্চেন, সোডিয়াম বাইকার্বনেটের সঙ্গে অ্যাসিটিক অ্যাসিডের বিক্রিয়া কী উৎপন্ন হয় তা বিক্রিয়া সহ বিক্রিয়ার শর্ত সহ সমীকরণ উল্লেখ করতে বলেছে। দেখো সোডিয়াম বাইকার্বনেটের সঙ্গে অ্যাসিটিক অ্যাসিডের বিক্রিয়ায় সোডিয়াম অ্যাসিডের লবণ ও কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়। বিক্রিয়াটা একটু দেখে রাখো, এখানে এইচটা সোডিয়াম দ্বারা প্রতিস্থাপিত হচ্ছে, সোডিয়াম অ্যাসিটেট তৈরি করছে, জল তৈরি করছে, কার্বন ডাইঅক্সাইড তৈরি করছে। এরপরের যে কোশ্চেন, ডিনেচার স্পিরিট বা মেথিলেটেড স্পিরিট কি, এর ব্যবহার উল্লেখ করতে বলেছে। দেখো এখানটা লিখবে রেকটিফাইড স্পিরিটের সঙ্গে রেকটিফাইড স্পিরিটকে পানের অযোগ্য করার জন্য সামান্য methyl alcohol ten percent, naphtha এবং pyridine zero point five percent মিশিয়ে বিষাক্ত করা হয়। পানের অযোগ্য এই বিষাক্ত মিশ্রণকে ডিনেচার স্পিরিট বা মিথাইলেটেড স্পিরিট বলে। এর একটি ব্যবহার হচ্ছে কাঠের আসবাবপত্র পালিশের কাজে বা বার্নিশের কাজে ব্যবহৃত মোম, গালা, রজন প্রভৃতি পদার্থের দ্রাবক হিসেবে ব্যবহার করা হয়। এছাড়াও অন্য ব্যবহারটাও তোমরা দেখে রাখতে পারো। এর পরের কোশ্চেন দেখো, এটা একই অথবা দিয়েছে, জৈব যৌগ কার্যকরী গ্রুপ কাকে বলে, উদাহরণসহ লিখতে বলেছে। দেখো যেসব সক্রিয় পরমাণু বা গ্রহণপুঞ্জ জৈব যৌগের অণুতে উপস্থিত থেকে তাদের প্রকৃতি, ধর্ম এবং রাসায়নিক ধর্ম নির্ধারণ করে তাদের কার্যকরী মূলক বা ক্রিয়াশীল গ্রুপ বলে। যেমন এতগুলো কার্যকরী মূলকের নাম দিয়েছে, তাদের সংকেতও দেওয়া আছে এবং শ্রেণী সূচকের নাম দিয়েছে, তার সাথে যৌগের নামও লিখতে পারো। এরপর দেখো C two H six O সংকেত দ্বারা যে দুটি ভিন্ন কার্যকরী মূলক গঠিত জৈব যৌগ চিহ্নিত করা যায় তাদের নাম লিখতে বলেছে।
প্রথমত দুটো জৈবকে দুটো যৌগকে আগে চেনো, একটা হচ্ছে ইথানল বা ইথাইল অ্যালকোহল আর একটা হচ্ছে ডাইমিথাইল ইথার, যাদের সংকেত কিন্তু C two H six O আছে। দেখো প্রথমে ইথানল যেটা কার্যকরী মূলকটা ওএইচ আছে, আর ডাইমিথাইল ইথার যার কার্যকরী মূলকটা ও আছে, যাদের গঠন আণবিক সংকেত কিন্তু এটাই। তাহলে এটা হচ্ছে কার্যকরী মূলক গঠিত সমবায়তা দেখাচ্ছে। এর পরের কোশ্চেনটা দেখো একইভাবে দিয়েছে। এবার দেখে নেবো এই সাতের কোশ্চেন, ইথানলের সঙ্গে ধাতব সোডিয়ামের বিক্রিয়া কি ঘটে সমিত সমীকরণ সহ লিখতে বলেছে। দেখো ইথাইল অ্যালকোহলের সঙ্গে ধাতব সোডিয়ামের বিক্রিয়া হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয়। দেখে নাও এখানে two C two H five O H তার সাথে সোডিয়াম দু অণু, তাহলে আমরা সোডিয়াম কি হচ্ছে ইথক্সাইড তৈরি হচ্ছে প্লাস হাইড্রোজেন তৈরি হচ্ছে। এরপরে যে কোশ্চেনটা দিয়েছে দেখো অ্যাসিটিলিনের সঙ্গে হাইড্রোজেন দ্রুত বিক্রিয়ায় আর শর্তসহ সমিত সমীকরণ সহ লিখতে বলেছে। দেখো এই কোশ্চেনটা কিন্তু আমি আগেই করে দিয়েছি দুয়ের কোশ্চেনটা, অতএব এটার তোমরা একটু দেখে নিও। এলপিজির একটি ব্যবহার রান্নার কাজে গ্যাস সিলিন্ডার ব্যবহার করা হয়। এরপর চলে আসবো আটশো বাহান্ন পাতা নয় কোশ্চেন, ইথিলিনের পলিমারাইজেশন বিক্রিয়া দ্বারা কিভাবে পলিইথিলিন তৈরি হচ্ছে শর্ত সহ লিখতে বলেছে। দেখো ইথিলিনকে উচ্চ চাপে, যদি চাপটা উল্লেখ করতে পারো তো ভালো, না না করলেও অসুবিধা নেই। অক্সিজেন বা পারঅক্সাইড অনুঘটকের উপস্থিতিতে দুশো ডিগ্রি সি তাপমাত্রায় উত্তপ্ত করলে বা জিগলার ন্যাটা অনুঘটকের উপস্থিতিতে একশো পিএসআই চাপে ষাট থেকে পঁয়ষট্টি ডিগ্রি তাপমাত্রায় উত্তপ্ত করলে বহু সংখ্যক গ্যাসীয় ইথিলিন অণু পরস্পর যুক্ত হয়ে সাদা রঙের উচ্চ আণবিক ওজন সম্পন্ন কঠিন পদার্থ পলিইথিলিন বা পলিথিন উৎপন্ন হয়। বিক্রিয়াটা দেখে রাখো। শুধু এখানটা যদি ছোটো করে লেখো তাহলে লিখবে ইথিলিনকে উচ্চ চাপে অক্সিজেন বা পারঅক্সাইড অনুঘটকের উপস্থিতিতে দুশো ডিগ্রি সি তাপমাত্রায় উত্তপ্ত করলে বহু সংখ্যক গ্যাসীয় ইথিলিন অণু পরস্পর যুক্ত হয়ে পলিথিন তৈরি করেছে। এরপর চলে যাব দশেরটা, পলিইথিলিনের ব্যাগের যথেচ্ছ ব্যবহারের দুটি ক্ষতিকারক প্রভাব, জল জল নিকাশি ব্যবস্থা ক্ষতিগ্রস্ত হয় এবং জল দূষণ ঘটে, মাটি দূষণ ঘটে, এটা গুছিয়ে লিখে নেবে। এর প্রতিকার পলিইথিলিন বর্জন করতে হবে, চটের ব্যাগ ব্যবহার করতে হবে, এগুলোই। এরপর দেখো মিথেন গ্যাসকে অক্সিজেনে পোড়ালে কি হবে রাসায়নিক সমীকরণ লিখতে বলছে। দেখো অতিরিক্ত বায়ু বা অক্সিজেন উপস্থিতিতে অগ্নিসংযোগ করলে মিথেন জ্বলে ওঠে, কার্বন ডাইঅক্সাইড এবং জল উৎপন্ন করে এবং প্রচুর তাপশক্তি নির্গত হয়। দেখে রাখো C H four plus two O two থেকে C O two plus two H two plus দুশো তেরো কিলো ক্যালোরি পার মোল, এটা প্লাস তাপ লিখে দেবে তাহলেই হবে। দেখো বারো কোশ্চেন, একটি জৈব যৌগের আণবিক সংকেত C two H four O two, যৌগটি জলে দ্রাব্য, যৌগটি জলীয় দ্রবণে সোডিয়াম বাইকার্বনেট যোগ করলে কার্বন ডাইঅক্সাইড গ্যাস নির্গত হয়, জৈব যৌগটিকে শনাক্ত করো। প্রথম কথা, এটা হচ্ছে আগেই তোমাদের করে দিয়েছি, যেটা হচ্ছে অ্যাসিটিক অ্যাসিডের সঙ্গে সোডিয়াম বাইকার্বনেটের বিক্রিয়াটা তোমাদের আগের কোশ্চেনেই বলেছি। কারণ কি হচ্ছে এখানে যদি সোডিয়াম, এটা হচ্ছে কি বললাম অ্যাসিটিক অ্যাসিড সোডিয়াম বাইকার্বনেটের সঙ্গে বিক্রিয়া করে সোডিয়াম অ্যাসিটেট এবং কি তৈরি করছে, কার্বন ডাইঅক্সাইড তৈরি করছে, জলও তৈরি করে। তাহলে এখানে জৈব যৌগটা হচ্ছে অ্যাসিটিক অ্যাসিড। জৈব যৌগটির সঙ্গে ইথানলের বিক্রিয়ার শর্ত ও সমীকরণ সহ লিখতে বলেছে। দেখো এখানে যেটার কথা বলছিলাম অ্যাসিটিক অ্যাসিড সোডিয়াম বাইকার্বনেটের সঙ্গে যুক্ত হয়ে কার্বন ডাইঅক্সাইড গ্যাস তৈরি হচ্ছে, তাহলে এটা জৈব যৌগটি হচ্ছে অ্যাসিটিক অ্যাসিড। এরপরে যেটা হয়েছে এই অ্যাসিটিক অ্যাসিডের সঙ্গে ইথাইল অ্যালকোহলের বিক্রিয়ায় ইথাইল অ্যাসিটেট এস্টার তৈরি হয়। দেখতে পেয়েছো, এটা ইথাইল ইথাইল অ্যাসিটেট এস্টার তৈরি হচ্ছে এবং জল তৈরি হচ্ছে। এখানে খেয়াল করবে এই এইচটা এই ওএইচ এর সঙ্গে যুক্ত হয়ে জল তৈরি হচ্ছে, বাকিটা ইথাইল অ্যাসিটেট এস্টার তৈরি হয়েছে। তেরো কোশ্চেন দেখো বলছে C two H six O A একই আণবিক সংকেতযুক্ত দুটি জৈব যৌগ এ ও বি, যার মধ্যে এ ধাতব সোডিয়াম এর সঙ্গে বিক্রিয়া করে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করে, বি ধাতব সোডিয়ামের সঙ্গে বিক্রিয়া করে না। এ ও বি যৌগটি শনাক্ত করতে বলেছে। দেখো এটা হচ্ছে কি হবে ইথাইল অ্যালকোহল, আর বিটা হচ্ছে কি হবে methyl dimethyl ether. Dimethyl ether এটাও তোমাদের আগে করে দিয়েছি, দেখে নেব। দেখো এখানে একটা হচ্ছে বিটা হচ্ছে ডাইমিথাইল ইথার, ডাইমিথাইল ইথার হচ্ছে বি, কারণ এটা সোডিয়ামের সঙ্গে বিক্রিয়া করে হাইড্রোজেন তৈরি করে না, কিন্তু ইথাইল অ্যালকোহলটা হচ্ছে এ, যেটা সোডিয়ামের সঙ্গে বিক্রিয়া করে হাইড্রোজেন গ্যাস তৈরি করছে। এদের গঠনগুলো দেখে নাও, ডাইমিথাইল ইথার মানে এটা হচ্ছে বি আর এটা হচ্ছে এ। এরপর চলে আসবে চোদ্দ নম্বর কোশ্চেন, অ্যাসিটিক অ্যাসিডের সঙ্গে সোডিয়াম হাইড্রোক্সাইডের বিক্রিয়ায় সমিত রাসায়নিক সমীকরণ লিখতে বলেছে। দেখো অ্যাসিটিক অ্যাসিডের সঙ্গে সোডিয়াম হাইড্রোক্সাইডের বিক্রিয়ায় সোডিয়াম অ্যাসিটেট লবণ ও জল উৎপন্ন হয়, বিক্রিয়াটা দেখে নাও। এখানেও তোমাদের একই কথা বলেছি, এইচ আর ওএইচটা যুক্ত হয়ে জল তৈরি হচ্ছে আর এটা সোডিয়াম অ্যাসিটেট তৈরি হচ্ছে। এরপরের যে কোশ্চেন রয়েছে ইথিলিনের সঙ্গে কার্বন টেট্রাক্লোরাইড দ্রবণে ব্রোমিনের বিক্রিয়া কি ঘটে এটা লিখতে বলেছে, মানে ইথিলিনের ব্রোমিনেশনটা চেয়েছে। দেখে নেবো, এই একই কোশ্চেন প্রমাণ করো যে ইথিলিন একটি অসম্পৃক্ত হাইড্রোকার্বন, এইভাবে একই কোশ্চেন দিয়েছে, চলো দেখে নেবো। দেখো লাল বর্ণের লঘু ব্রোমিন জলের মধ্যে দিয়ে অ্যাসিটিলিন গ্যাস, সরি ইথিলিনটা চেয়েছে না, কার্বন টেট্রাক্লোরাইড বা ক্লোরোফর্মের উপস্থিতিতে ব্রোমিনকে দ্রবীভূত করে ওই লাল বর্ণের ব্রোমিন দ্রবণের মধ্যে দিয়ে ইথিলিন গ্যাস চালনা করলে বর্ণহীন ইথিলিন ডাইব্রোমাইড বা ওয়ান টু ডাইব্রোমো ইথেন উৎপন্ন হয়। দেখে রাখো বিক্রিয়াটা, এই বন্ডটা ভেঙে গিয়ে বিআর বিআর দুটোর সাথে যুক্ত হচ্ছে। এরপরে যে কোশ্চেন, জৈব যৌগ অজৈব যৌগের পার্থক্য চেয়েছে, তোমরা বই থেকেই পেয়ে যাচ্ছ। আর ইথিলিন পার্থক্যটা তবু একবার দেখে রাখো। দেখো জৈব যৌগ অজৈব যৌগের পার্থক্য অনেকগুলো পার্থক্য আছে, তোমাদের সুবিধা মতো তোমরা একটু পড়ে নেবে।
দেখো বাকি কোশ্চেনগুলো তোমরা অবশ্যই নিজেরাই পারবে। যদি কোনো সমস্যা হয় তাহলে কমেন্ট সেকশনে জানাবে, তাহলে তার অ্যান্সার করে দেবো। চলো আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা, বাই।